ভাগ্যের টানে গিয়েছিল সংসার টানতে, ফিরল কফিনে চেপে। হৃদয় বিদারক দৃশ্য মুর্শিদাবাদের গ্রাম বাংলায়। ভিন রাজ্যে কাজের সূত্রে গিয়ে মৃত্যু সাত পরিযায়ী শ্রমিকের। পাঁচজনের দেহ পৌঁছাতে শোকের ঢেউ গোটা জেলা জুড়ে। বিস্ফোরণে মৃত পাঁচ শ্রমিকের কফিনবন্দি দেহ পৌঁছাতে শোকের ছায়া হরিহরপাড়া সহ বহরমপুরের পাঁচপীরতলা গ্রামে। বিস্ফোরণে প্রাণ হারানো পাঁচ পরিযায়ী শ্রমিকের কফিনবন্দি দেহ ফিরল মুর্শিদাবাদের গ্রাম বাংলায়। বহরমপুরের নকড়া জল, পাঁচপীরতলা ও হরিহরপাড়ার খিদিরপুর এই দুই গ্রামে পৌঁছাতে কান্নায় ভেঙে পড়েন পরিজন থেকে শুরু করে স্থানীয় মানুষজন। ঘটনাটি ঘটেছিল গত সোমবার রাতে বেঙ্গালুরুতে। সিলিন্ডার বিস্ফোরণের জেরে সাত শ্রমিকের মৃত্যু হয় আগুনে পুড়ে। তার মধ্যে পাঁচ শ্রমিকের দেহ ফিরল রবিবার সন্ধ্যায়। তারা সকলেই মুর্শিদাবাদের বাসিন্দা ছিলেন। পোস্টমর্টমের পর রবিবার দুপুরে বিমানযোগে কলকাতায় আনা হয় দেহগুলি। সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় নিজ নিজ গ্রামে। দেহ পৌঁছানোর পর শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা এলাকা। পরিবারের আর্তনাদে শোকের আবহ আরও গভীর হয়। এই কঠিন সময়ে পরিবারের পাশে দাঁড়াতে উপস্থিত হন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা পরিষদের সদস্য জিল্লা রহমান, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, হরিহরপাড়া ব্লকের বিডিও ছেরিং জাম ভুটিয়া, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জসিমউদ্দিন শেখ সহ একাধিক প্রশাসনিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব। শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানিয়ে প্রশাসনের পক্ষ থেকে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। বিস্ফোরণের ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP news Bangla.
সাতজন, কেউ তার স্বামীকে, কেউ তার সন্তানকে, সন্তান তার বাবাকে হারালো। কি বলবেন না?
দেখুন, প্রথমেই আমরা সমবেদনা জানাতে এসেছি পরিবারকে। আর এইটা খুব বেদনাদায়ক এবং মর্মান্তিক একটা ঘটনা, যেটা হয়তো ভাগ্যক্রমে ওনাদেরই ভাগ্যে ছিল এবং এটা আল্লাহ তাআলার একটা, বলা যায় যে নেওয়ার ছিলেন আর কি। আল্লাহ তাআলা ভেবেই রেখেছিলেন যে ওনাদেরকে এটা একটা এক্সকিউজ মাত্র, কারণ হাজারো পরিযায়ী শ্রমিক যারা কাজ করছেন বাইরে, তো অনেক জায়গা থেকেই যান, শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলা নয়, বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ কাজে যান। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের মুর্শিদাবাদ জেলায় হরিহরপাড়ায় এরকম ঘটনা ঘটলো। তো সত্যি আমাদের জন্য সেটা বেদনাদায়ক এবং আমরা পরিবারের সাথে দেখা করলাম। তো আমরা চাইবো যে প্রত্যেককে আমরা যারা নেতৃত্বরা আছি পাশে থাকতে পারি অন্তত পক্ষে, এটাই আমাদের চেষ্টা থাকবে।
এরকম ঠিক আছে।
এবং এটা তো আমাদের পরিপূর্ণতা তাদের দিতে পারবো না, বা তাদেরকে আমরা যেহেতু পরিবারের সদস্য হারিয়েছেন তাদেরকে আমরা কমপ্লিট করতে পারবো না, কিন্তু আমরা তাদের পাশে থাকার মধ্যে দিয়ে এইটুকু বলতে পারি যে মুর্শিদাবাদের নেতৃত্বরা যারাই আসছেন এবং প্রত্যেকেই হয়তো নিজে নিজের দৃষ্টিভঙ্গির সাথে এবং নিজে নিজের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন অবশ্যই, এবং আমরাও চেষ্টা করব, এইটুকুই বলার।
ম্যাম, আমি বহরমপুর ব্লকের নগরাজল এবং পাঁচপিরতলা ওখানে গিয়েছিলাম। পরিবারের লোকজন বললেন যে এর উপযুক্ত তদন্ত, কেননা একসঙ্গে সাত সাতজনের উপযুক্ত তদন্ত চাইছে।
মানে অর্থাৎ ওনাদের মনে হচ্ছে যে একই পরিবারের একই জায়গায় ঘটনা ঘটেছে এবং এটা চক্রান্ত মনে হয়েছে ওনাদের, তো সেটা স্বাভাবিক।
হ্যাঁ, ওনাদের মনে হয়েছে।
শুনুন, যারা সুস্থ মানুষ আমরা, আমাদের হঠাৎ যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে থাকে তো আমাদের ভারতবর্ষের যা পরিস্থিতি এই মুহূর্তে মনে হতেই পারে যে এটা একটা অন্য জায়গায় গিয়ে কাজ করতে গেছে। এবং আপনারা দেখেছেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার পরিযায়ী শ্রমিকদের নিয়ে উচ্চ স্বরে কথা বলেছেন এবং কেন্দ্রের সরকারকে আক্রান্ত করেছেন, এবং যার জন্য আজকে
মুর্শিদাবাদের উপরে কি আল্লাহর গজব আছে, অভিশাপ আছে জানি না।
নিচে করো ভাই একটু।
মুর্শিদাবাদের আমাদের এই ছেলেরা মানে শ্রমিক হিসাবে ওখানে কাজে গিয়েছিল। তো একটা ঘরে থাকতো, সেই ঘরে হঠাৎ সেই গ্যাসের মানে ইয়েতে অ্যাক্সিডেন্ট হয়ে গ্যাসে আগুন ধরে গিয়ে এখন সাতটা ছেলেই মারা গেল।
এবার মোবাইল একটু নিচে করো না। হচ্ছে না তো, লোক আসছে। ওই লোগোটা নিচে করো তো।
না, ছোট।
সাতটায়, সাতটায়। সাতটা।
জাহিদুল, আমি 3 দিন আগে দেখা করে গিয়েছিলাম, তো 70% তার মানে বার্নিং হয়েছিল। তাই আমরা ভেবেছিলাম যে এই ছেলেটা ভালো, অন্যগুলো আছে 60-70%, তো এটা বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমরা ভেবেছিলাম। তো কে হায়াত নাই, আল্লাহর পেয়ারা হয়ে গেছে, মারা গেল।
হ্যাঁ পেলে গেছে না,
দুঃখজনক ঘটনা।
হ্যাঁ পেলে গেছে।
এই ঘটনায় আমাদের কিছু বলার নাই। আমি এসেছিলাম আজকে, দেখলাম। তো আমি এই পরিবারের পাশে আমি থাকবো, আমরা থাকবো। আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক মহাশয়, ওনাদের সঙ্গে আমরা কথা বলছি।
একটু নিচে করো না।
বলার পরে এই ঘটনা সবই জানেন ওনারা। তো ওনাদের তত্ত্বাবধানে এখানে এসে পৌঁছাচ্ছে আমাদের লাশগুলো, প্রায় 7টা লাশ। আমাদের বহরমপুর ব্লকের 6টা আর আমাদের এখানে দুটো, ওখানে 5টা, এখানে দুটো। তো সেই আমাদের জাহিদ শেখকে আমরা দেখতে এলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে আছেন, পাশে থাকবেন, পরিবারের পাশে অভিষেক মহাশয় থাকবেন, আমরাও থাকবো। আমার সঙ্গে আমার জেলার সভাধিপতি রুবিয়া সুলতানা আমার সঙ্গে এসছে দেখা করতে। এই দুঃখজনক ঘটনা, কি বলবো, কোনো ভাষা নেই। তো খুব পরিবারের মানে এই ছেলেটার আবার দুটো সন্তান, ছোট ছোট সন্তান। তো এদের ভবিষ্যৎ কি আছে আল্লাহ জানে। তবে আমরা পাশে আছি, আমরা যতটুকু পারবো আমরা সহযোগিতা করবো।
ঠিক ঠিক।
ম্যাম।